বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা তোমার স্মরণীয় বাঙালি বৈজ্ঞানিক। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে, আমার স্মরণীয় বাঙালি বৈজ্ঞানিক, কোলন চিহ্ন দিয়ে বিজ্ঞানীর নাম লিখবে। আমি লিখেছি আচার্য জগদীশচন্দ্র বসু। এক নম্বর পয়েন্ট, ভূমিকা। বিজ্ঞান মানব সভ্যতার অগ্রগতির অন্যতম প্রধান ভিত্তি। আমাদের দেশের বহু প্রতিভাবান বিজ্ঞানীর মধ্যে আচার্য জগদীশচন্দ্র বসু এমন এক উজ্জ্বল নাম, যিনি শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা বিশ্বের বিজ্ঞান চর্চায় এক অনন্য স্থান দখল করেছেন। তার অবদান কেবলমাত্র বৈজ্ঞানিক আবিষ্কারে সীমাবদ্ধ নয়, তিনি ছিলেন এক মহৎ চিন্তাবিদ, দার্শনিক ও মানবপ্রেমী। তার কর্মজীবন আজও আমাদের অনুপ্রেরণার উৎস। দু নম্বর পয়েন্ট, জন্ম ও শৈশব। আচার্য জগদীশচন্দ্র বসুর জন্ম আঠারোশো আটান্ন সালের তিরিশে নভেম্বর ময়মনসিংহ জেলার রাড়ুলিতে, বর্তমানে বাংলাদেশে। তার পিতা ভগবানচন্দ্র বসু ছিলেন এক শিক্ষানুরাগী ও সমাজ সংস্কারক। ছোটবেলা থেকেই জগদীশচন্দ্র প্রকৃতির প্রতি গভীর আকর্ষণ অনুভব করতেন। গ্রামের প্রাকৃতিক পরিবেশ, পাখির ডাক, গাছপালার নীরব জীবন তাকে ভাবিয়ে তুলত। শৈশবের এই অনুভূতি পরবর্তী জীবনে তার গবেষণার মূল প্রেরণা হয়ে ওঠে। তিন নম্বর পয়েন্ট, শিক্ষা জীবন। জগদীশচন্দ্র প্রথমে স্থানীয় পাঠশালায় পড়াশোনা শুরু করেন। পরে কলকাতায় এসে সেন্ট জেভিয়ার্স কলেজে ভর্তি হন। সেখানেই তার সঙ্গে পরিচয় হয় অধ্যাপক ফাদার ল্যাফন্তের সঙ্গে, যিনি তাকে বিজ্ঞানের প্রতি গভীর অনুরাগী করে তোলেন। উচ্চশিক্ষার জন্য তিনি ইংল্যান্ডে যান এবং কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পদার্থবিদ্যা অধ্যয়ন করেন। দেশে ফিরে প্রেসিডেন্সি কলেজে অধ্যাপক হিসাবে যোগ দেন। চার নম্বর পয়েন্ট, অধ্যাপনা জীবন। প্রেসিডেন্সি কলেজে শিক্ষকতা করতে গিয়ে তিনি প্রচুর বাধার সম্মুখীন হন। সেই সময় ভারতীয় অধ্যাপকদের সঙ্গে বৈষম্য করা হতো। তাদের বেতন ইউরোপীয় শিক্ষকদের চেয়ে কম ছিল। কিন্তু জগদীশচন্দ্র নিজের গুণ ও প্রতিভার দ্বারা এই অন্যায়ের প্রতিবাদ জানান। শেষ পর্যন্ত তার যোগ্যতা ও অধ্যবসায়ের জেরে সরি জোরে কলেজ কর্তৃপক্ষ বাধ্য হয় তাকে সমান মর্যাদা দিতে। তিনি ছাত্রদের মধ্যে বিজ্ঞান প্রেম জাগিয়ে তুলেছিলেন এবং তাদের উৎসাহিত করতেন চিন্তা ও পরীক্ষা করার জন্য।
পাঁচ নাম্বার পয়েন্ট, গবেষণার সূচনা। জগদীশচন্দ্রের বৈজ্ঞানিক গবেষণার শুরু হয় পদার্থবিদ্যার মাধ্যমে। তিনি রেডিও তরঙ্গ নিয়ে কাজ করেন এবং মার্কনিরও আগে বেতার যোগাযোগের সফল প্রমাণ দেন। যদিও তৎকালীন ইউরোপীয় সমাজে তার আবিষ্কারের যথাযথ স্বীকৃতি তিনি পাননি, কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় যে বেতার তরঙ্গ আবিষ্কারে তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছ নম্বর পয়েন্ট, উদ্ভিদের জীবনী শক্তি আবিষ্কার। জগদীশচন্দ্রের সবচেয়ে স্মরণীয় অবদান হল উদ্ভিদের জীবনী শক্তি সংক্রান্ত গবেষণা। তিনি প্রমাণ করেন যে উদ্ভিদও অনুভব করতে পারে, তারা ব্যথা, আনন্দ, আলো, তাপ সবই অনুভব করে। এর জন্য তিনি তৈরি করেন কেস্কোগ্রাফ নামের এক যন্ত্র, যা উদ্ভিদদের নড়াচড়া ও প্রতিক্রিয়া রেকর্ড করতে পারত। এই আবিষ্কার বিশ্ববিজ্ঞানে এক যুগান্তকারী অধ্যায় রচনা করে। তিনি দেখিয়ে দেন যে জীবনের মূল শক্তি সব সত্তাই এক ও অভিন্ন। সাত নম্বর পয়েন্ট, আন্তর্জাতিক খ্যাতি। জগদীশচন্দ্র বসুর গবেষণা বিদেশে বিপুল প্রশংসা লাভ করে। তিনি ইউরোপ ও আমেরিকার বিভিন্ন বিজ্ঞান সম্মেলনে নিজের আবিষ্কার প্রদর্শন করেন। লন্ডনের রয়্যাল সোসাইটির সম্মানীয় সদস্য হিসেবে নির্বাচিত হন, যা ছিল একজন ভারতীয়ের জন্য বিরল সম্মান। তার গবেষণাগার কলকাতার বসুবিজ্ঞান মন্দিরে স্থাপিত হয়, যা পরবর্তীকালে বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান হিসেবে পরিচিত হয়। আট নম্বর পয়েন্ট, দেশপ্রেম ও আত্মসম্মান। আচার্য বসু ছিলেন প্রকৃত দেশপ্রেমিক। তিনি কখনোই নিজের আবিষ্কারকে বাণিজ্যিকভাবে ব্যবহার করেননি। পেটেন্ট নেওয়ার প্রস্তাব পেয়েও তিনি প্রত্যাখ্যান করেন, কারণ তার মতে বিজ্ঞান মানবজাতির কল্যাণের জন্য, ব্যবসার জন্য নয়। এই আদর্শ আজকের প্রজন্মের জন্য এক মহান শিক্ষা। তার আত্মসম্মানবোধ ও নৈতিক দৃঢ়তা তাকে এক অনন্য উচ্চতায় স্থাপন করেছে। ন নম্বর পয়েন্ট, সাহিত্য ও দর্শন চিন্তা। বিজ্ঞানী হওয়া সত্ত্বেও জগদীশচন্দ্র ছিলেন গভীর সাহিত্যপ্রেমী। তিনি বাংলায় একাধিক প্রবন্ধ, বক্তৃতা ও দার্শনিক রচনা লিখেছেন। তার লেখার মধ্যে প্রকৃতির সঙ্গে মানুষের আত্মিক সম্পর্কের ধারণা স্পষ্ট। তিনি বিশ্বাস করতেন যে বিজ্ঞান কেবল মস্তিষ্কের নয়, হৃদয়েরও বিষয়। তার বিজ্ঞান চর্চায় মানবতা ও সৌন্দর্যবোধের এক অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। দশ নম্বর পয়েন্ট, উত্তর জীবন ও অবদান। জীবনের শেষ ভাগে তিনি কলকাতায় বসুবিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন, যেখানে তরুণ গবেষকরা বিজ্ঞান চর্চার সুযোগ পান। তার উৎসাহ ও দিক নির্দেশনায় বহু নতুন প্রজন্ম বিজ্ঞান চর্চার পথে এগিয়ে যায়। তিনি শেষ নিঃশ্বাস পর্যন্ত কাজ করে গেছেন মানব কল্যাণের জন্য। উনিশশো সাঁইত্রিশ সাল তেইশে নভেম্বর তিনি পরলোক গমন করেন, কিন্তু রেখে যান এক অমর উত্তরাধিকার।
এগারো নম্বর পয়েন্ট, উপসংহার। আচার্য জগদীশচন্দ্র বসু শুধু একজন বাঙালি বিজ্ঞানী নন, তিনি মানব সভ্যতার এক উজ্জ্বল আলোকস্তম্ভ। তার জীবনের প্রতি পদক্ষেপে ছিল দেশপ্রেম, মানবতা ও বিজ্ঞান প্রেমের এক সুন্দর মেলবন্ধন। তিনি আমাদের শেখান, অধ্যবসায়, সততা ও আত্মনিবেদনই সাফল্যের চাবি কাঠি। আজকের পশ্চিমবঙ্গ ও ভারতের তরুণ প্রজন্ম যদি তার আদর্শে অনুপ্রাণিত হয়, তবে বিজ্ঞান চর্চা আরও মানবিক ও সৃজনশীল হবে। তার জীবন এক অমোঘ বার্তা দেয়, জ্ঞানই শ্রেষ্ঠ শক্তি আর বিজ্ঞানই মানব কল্যাণের পথ।